গ্রামের সবাই জোট বেঁধে বেঁধে জোট বেঁধে বেঁধে ঠাকুর দেখতে যাচ্ছে। আজকে আমার ওনার সঙ্গে ঠাকুর দেখতে যাব। দেখতে দেখতে পুজো বের হয়ে যাচ্ছে, আমাকে নিয়ে একদিনও ঠাকুর দেখতে গেলাম। যথেষ্ট দেখি কথা বলে। কি গো, এই যে কই গো?
কি হয়েছে?
ও এখানে বসে আছো?
হ্যাঁ, কেন কি হয়েছে?
কখন থেকে ডাকতেছি তোমাকে। কি গো, এই যে গ্রামে সবাই ঠাকুর দেখতে যাচ্ছে, চলো না, চলো একটু ঠাকুর দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, তো ঠাকুর দেখতে তো যাওয়া যায়, তুমি গেলে পরে এটা কিনবো ওইটা কিনবো, ওই দোকানে এটা ভালো, তাহলে
আচ্ছা বাবা, ঠাকুর দেখতে গিয়ে কি মানুষ শুধু ঠাকুরই দেখে?
ঠাকুর দেখবে, খাবে দাবে, চলে আসবে।
কিছু কেনাকাটি করবে না?
না, আমার কাছে টাকা পয়সা নেই।
নেই তোমার কাছে?
না, হ্যাঁ
তুমি যা কুঞ্জুস আমি হাড়ে হাড়ে চিনি, আর কেউ না চিনলেও আমি তো তোমাকে চিনি। তাই তাই চলো না, চলো,
আমি পারবো না, আমি যাবো না, আমি যাবো না। তুমি যাকে খুশি তাকে নিয়ে যাও, আমি পারবো না।
যাকে খুশি তাকে, মানে আমি কাকে নিয়ে যাবো?
তা আমি যাবো না, আমি যাবো না।
ও গ্রামে থেকে তোমার ওই ভাই করে ভাড়া করে নিয়ে যাবো?
যারে খুশি, তোমার বন্ধু বান্ধবী যা আছে নিয়ে যাও।
তুই নিয়ে যাবে না তো?
না না, আমি নিয়ে যাবো না,
যাবে না তো? চলো না, চলো চলো না, চলো।
না না, আমি নিয়ে যাবো না ভাই।
হুম, একবার বয়েই গেছে, উনি না নিয়ে গেলে মনে হচ্ছে আমার কেউ নেই।
হ্যাঁ,
যত সব। তুমি নেবা কেন? তুমি আমাকে নেবা কেন? তুমি পাশে বাড়ি টুম্পা বৌদির সঙ্গে ঘুরবো তাই তো? বুঝি না, মনে করছে আমি কিচ্ছু বুঝি না। হয়েই গেছে, উনি নেবে না, একটা হয়ে গেছে। হুম,
বাবা রে বাবা, রাগ হয়ে গেছে, এত অভিমান, বাবা রে বাবা। আরে পাগলি, তোমারে নিয়ে যাবো না কারে নিয়ে যাবো? তোমাকেই তো নিয়ে যাবো।
তাহলে এরকম করবে না।
দেখলাম, টেস্ট করে দেখলাম, বাজিয়ে দেখলাম তুমি তুমি কি করো।
কি বাজাচ্ছ তুমি? কি করবো?
এই যে রাগ হয়ে একবারে বসে রয়েছো।
তা রাখবো না, সবাই দেখবো তো হাত ধরে ধরে হাত ধরে ধরে রাস্তা দিয়ে সবাই হেঁটে হেঁটে যাচ্ছে ঠাকুর দেখতে।
হ্যাঁ হ্যাঁ, বললাম তো তোমাকে নিয়েও যাবো, যা বলবো তা কিনেও দেবো।
তাহলে আগে থেকে এরকম আমার মাথা গরম করে দেওয়া
দেখলাম তোমারে, বাজিয়ে দেখলাম, কি ঢ্যাপ ঢ্যাপ বাজে না ঢ্যাপ ঢ্যাপ বাজে।
ও বাজিয়ে। সত্যি তোমার উপর না আমার সত্যি মাথাটা গরম হবে।
হ্যাঁ, গরম হওয়ার জন্যই তো বললাম।
আচ্ছা শোনো না, শোনো, চাউমিন খাবো, এগরোল খাবো, ফুচকা খাবো, আইসক্রিম খাবো, থামস আপ খাবো, বিরিয়ানি খাবো, চিকেন চাপ খাবো, চিকেন কষা খাবো, চিলি চিকেন খাবো।
হ্যাঁ বলো। হ্যাঁ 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 হ্যাঁ।
কি অজ্ঞান হয়ে যাচ্ছে না তো?
তুমি যা করে যাচ্ছ এতগুলা খেতে পারবো নাকি?
আমি খেতে পারবো, আমি খেতে পারি।
পাগল।
আমার পেট না, আমার হচ্ছে ইন্ডিয়ান গেট। হ্যাঁ, প্রথমে বিকেল থেকে শুরু করবো ফুচকার থেকে।
ইয়ে আচ্ছা আচ্ছা, না না ইয়ার কি না, দেখি তুমি কই দোকানে খাইতে পারো।
তুমি ইয়ার্কি করছো না তোমার সঙ্গে? সত্যি খাও? সত্যি আজকে আমি পড়ান ভরে মন ভরে, শুধু আমি না, আমি ওই আমার পাতা থেকে একটু একটু তোমাকেও খাওয়াবো।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, না না, আমারে খাওয়াতে হবে না, তুমি খেও, আমি খালি দেখবো তুমি খাই খাইলে।
না না না, একটু দেবো, একটু দেবো।
তাই আমার খাওয়া।
তুমি দেখলে পেট ভরে যাবে।
হ্যাঁ, তাতেই দে।
আহারে, আমি কত ভুল বুঝি তোমাকে। হ্যাঁ, তুমি আমাকে এত ভালোবাসো, আমি বুঝতেও পারি না গো, কেমন যেন আমি, তাই না?
হ্যাঁ, আরে না না হুম হুম
সত্যি সরি সরি, ভুল বোঝার জন্য।
আচ্ছা,
তাহলে আমি তাড়াতাড়ি করে শাড়ি কাপড় পরে নিই, আর তুমিও ভালো করে জামা কাপড় পরে নাও, সুন্দর সুন্দর জামা কাপড় পরবা, ঠিক আছে?
হ্যাঁ, রেডি হও, রেডি হও, রেডি। হুম, হ্যাঁ হ্যাঁ, সুন্দর সুন্দর।
জিন্সের প্যান্টটা পরবা, আর নতুন ওই যে শার্টটা নিয়েছো
হুম, কেন ধুতি আর পাঞ্জাবি পরি?
ধুতি পাঞ্জাবি পরবে, তাহলে আমি বেনারসি শাড়িটা পরবো।
হুম, হ্যাঁ পরো।
সেই বিয়ের রাত, সেই ফুল, সেই ফুল সজ্জা, আমার না এখনো না রজনীগন্ধা ফুলের ঘ্রাণ পেলে না মনটার মধ্যে না এই কেমন কেমন করে জানো।
আরে আরে হ্যাঁ বাবা,
সত্যি এই যে বিয়ে বাড়ি যাই না সবার বউ ভাতের, আমার মনটার মধ্যে যে ফুস ফুস ফুস, সেই দিনের কথা মনে পড়ে জানো।
হ্যাঁ হ্যাঁ আরে আচ্ছা, হুম, ঠিক আছে, হ্যাঁ চলো চলো।
যাও তাহলে তুমি পাঞ্জাবি পরো, আমি বেনারসি শাড়ি পরি, ঠিক আছে তো? চলো চলো, আর দেরি করা যাবে না। ভাগ্যিস রাজি হয়েছে, না হলে যে কি হতো। কতদিন পরে দুজনে মিলে ঠাকুর দেখতে যাবো, উফ কি মজা লাগছে। আর বছর তো রাগারাগি ফাটাফাটি করে ঠাকুর দেখাই বন্ধ হলো, এইবার আর ওই চান্স নেই। এবার যাবো, বেড়াবো, খাবো, ওফ সারা সন্ধ্যা রাত্রির একদম এনজয় করবো।